জীবনে কত রকম মানুষের সাথে পরিচয় হল আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি মানুষের চুপচাপ ধীরে ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে এখন আর অবাক লাগে না যার সাথে আমার যতটুকু পথযাত্রা লিখা আছে সে ততটুকু রাস্তায় আমার সাথে হাঁটবে মাঝপথে আলাদা রাস্তায় টুকে পড়লে আমি আর আশ্চর্য হই না কারণ ছিল বাস্তব হল মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবে গেল কেন চলে গেল এসব কারণ আর খোঁজা হয় না আমার সাথে তার এতটুকু কথা চলাই ছিল এটাই বিশ্বাস করি মেনে নেই সবাই তার গন্তব্যস্থল খুঁজে ফাঁক আমি কারোর শেষ গন্তব্য হব এটা জরুরি না